হাই ডিয়ার ভিউয়ার্স, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ রচনা নিয়ে, উৎসবমুখর শরৎকাল, যেটি সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করা যাক। সুন্দর ও আনন্দময় ঋতু বর্ষা শেষে যখন আকাশ পরিষ্কার হয় তখনই আসে শরৎ। নীল আকাশে সাদা মেঘের ভেলা, মাঠে কাশফুলের নরম দোলা আর ঠান্ডা হাওয়ার পরশ প্রকৃতিকে করে তোলে অপরূপ। এই সময়টাকে ঘিরে বাঙালির জীবনে আসে আনন্দের জোয়ার, দুর্গাপূজা। শরৎ মানেই পুজোর প্রস্তুতি। ছোট থেকে বড় সবাই মেতে ওঠে নতুন জামাকাপড়, আলোকসজ্জা, মণ্ডপ পরিদর্শন আর আনন্দ উৎসবে। ঢাকের বাজনা, চণ্ডীপাঠ আর প্রার্থনার মধুর শব্দে চারিদিক মুখরিত হয়। এই উৎসব শরৎকে করে তোলে আরও প্রাণবন্ত। শুধু উৎসব নয়, শরতের প্রকৃতিও মানুষকে আনন্দ দেয়। নদীর পাড়ে কাশবন দুলে ওঠে হাওয়ায়, পদ্মফুল ফুটে জলে, পাখির ডাকে মন ভরে ওঠে। অনেক কবি সাহিত্যিক শরতের সৌন্দর্যে মুগ্ধ হয়ে লিখেছেন অসাধারণ রচনা। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতায়ও শরতের সৌন্দর্য ফুটে উঠেছে। ধন্যবাদ।